শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্র ঘোষিত গণসংযোগের অংশ হিসাবে গোপালগঞ্জ জেলা শাখার কলেজ মসজিদ এলাকায় গণসংযোগ করছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী গোপালগঞ্জ জেলা শাখা। গণসংযোগে উপস্থিত আছেন গোপালগঞ্জ জেলার সম্মানিত আমির অধ্যাপক রেজাউল করিম, পৌর আমির এনামুল ইসলাম খান এবং পৌর সেক্রেটারি শওকত আজাদ ভাই সহ আরও পৌরসভার জনশক্তিরা।
গড়বে গড়বে খেলাফতে রাশেদা, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী, জনগণ নন্দিত আগামী, কোরআনের কাঙ্ক্ষিত আগামী। বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী।
নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে।
নীলিমা নতুন কথা বলবে, নদীরা দ্বিগুণ বেগে চলবে।
রহমের বাড়ি ধারায় আসবে নামি।
বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী।
পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে।
পাখিরা নতুন গান গাইবে, শিশুরা নতুন প্রাণ পাইবে।
উঠবে নতুন এক সূর্য জানি।
বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী।
সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না।
সব হারা মানুষ আর কাঁদবে না।